নমস্কার বন্ধুরা, the kitchen route channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সব কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালোই আছেন। আজকে নিয়ে এসেছি একেবারে ঘরোয়া, মজাদার ও বাঙালিয়ানা ভরা একটি রেসিপি, যার নাম malpua. Malpua নামটা শুনলেই মনটা কেমন যেন ভরে ওঠে, তাই না? বাঙালিদের পছন্দের মিষ্টির তালিকায় এটা সবসময় এক বিশেষ জায়গা নিয়ে থাকে। সেটা হোক যে কোনো পূজা পার্বণ, অতিথি আপ্যায়ন বা শুধু নিজের জন্যই একটি মিষ্টি কিছু খাবার ইচ্ছে হলে malpua হচ্ছে সবসময় পারফেক্ট। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজ উপকরণ দিয়ে খুব কম সময়ে বাড়িতে তৈরি করতে পারেন একেবারে নরম তুলতুলে সুস্বাদু malpua. চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই মিষ্টি সফর malpua. Thank you.
ময়দা আর সুজি রেডি।
হ্যাঁ, এবার malpua করার জন্য সব কিছু একটা মাপ করে করতে হয়। প্রথমে একটা বাটি নিলাম, বাটিতে আমি দু বাটি ময়দা নেব। দু বাটি ময়দা নিলাম, এক বাটি সুজি নেব, এক বাটি সুজি ও এক বাটি চিনি। এবার মিষ্টিটা যে যেরকম বুঝে দেবে, আমি এক বাটি দিলাম।
হ্যাঁ, যে বেশি খাবে সে বেশি, যে কম খাবে কম।
হ্যাঁ, আচ্ছা, এক চামচ মৌরি, নারকেল কুচি, কাজু কুচি আর এক চামচ ঘি দিয়ে এবার দুধ দিয়ে আস্তে আস্তে এগুলোকে সব মিক্স করব। অল্প অল্প দুধ দিয়ে সব মিক্স করব, একসঙ্গে দেবো না, আস্তে আস্তে করে দেবো। খুব করে ফেটাতে হবে। আর একটু এক চিমটে লবণ দিয়ে দেবো। বেশ করে এমনি করে ফেটাতে হবে।
এই মিশ্রণটাই তো আসল।
এই মিশ্রণটাই আসল।
এই দেখুন ব্যাটারটা হয়ে গেল। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে সেই জন্য দশ মিনিট আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, তারপর আবার ফিরে আসবো। দেখি এবার, হ্যাঁ ব্যাটারটা একদম সেট হয়ে গেছে। এই যে একদম সেট হয়ে গেছে, এইরকম হবে। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার এক হাতা এক হাতা করে দিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। এমনি করে গরম তেলগুলো উপরে দিতে হবে। এই যে ফুলে গেল, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ পাল্টে দেবো। এবার তুলে নেব। যতবারই করব তার আগে একবারে হাতাটা হাতা দিয়ে মিশ্রণটাকে একবার মিশিয়ে নেব, তাহলে দলা বেঁধে যাবার ভয় থাকবে না। আবার দিয়ে দিই এক হাতা। আবার গরম তেলগুলো উপর দিকে ছিটিয়ে দিই। এই দেখুন এরকম ফুলছে, দেখুন এমনি করে প্রত্যেকটা ফুলবে আর ভেতরটা একদম নরম তুলতুলে হবে। এবার পাল্টে দিই। malpua বাঙালিদের একটি অত্যন্ত প্রিয় রেসিপি। যে কোনো মানে যে কোনো সময় ইচ্ছে চাইলেই করে এটা খাওয়া যায়। যদি মনে করো একটু মিষ্টি খাবো ঘরে, সবসময় বাজারে গিয়ে রসগোল্লা কলাকান্দ সব কিনে আনা দরকার নেই, ঘরে যদি উপ ঘরের উপকরণ দিয়ে malpua টা তৈরি হয়ে যায়। এমনি করে আমি সব malpua গুলো একটা একটা করে তুলে নেব।
বাহ, খুব সুন্দর তথা দারুণ ফুলছে তো।
এবার লুচির মতন ফুলছে দেখ, গোল গোল এরা লুচি মনে হচ্ছে না?
একদম।
ভালোই ফুলছে।
হুম, খুব সুন্দর। অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম।
কতগুলো করলে? কতগুলো করলে?
এই যে এতগুলো হয়েছে, আরও হবে। এই যে এই যে আছে এখনো, এই যে হবে। অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম না,
তাহলে malpua রেডি।
একদম রেডি।
বেশ, একটা ভেঙে দেখাও।
এই দেখো নরম তুলতুলা, ভেতরটা দেখো কি জুসি।
ও, একটা একটা বাইট দিই দেখি।
দেখি একটু এটা খা। হ্যাঁ বাইট দিই, আমিও একটা বাইট দিই।
হুম, দুর্দান্ত।
অপূর্ব অপূর্ব। বন্ধুরা অবশ্যই কিন্তু আমি যেভাবে বানিয়েছি একবার ট্রাই করে দেখবেন। আমি নারকোল কুচি দিয়েছি, কাজু কুচি দিয়েছি, কিশমিশটা দিতে গিয়েছিলাম কিন্তু দিলাম না, কেননা কিশমিশ দিলে তেলের মধ্যে যেই malpua টা দেবো ওরকম কিশমিশটা পুড়ে যায়, যার জন্য আমি কিশমিশটা দিলাম না। কাজু আর নারকেল কুচি দিয়ে এই malpua টা করলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমি যেভাবে বানিয়েছি একবার আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন অবশ্যই খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু comment করে জানাবেন প্লিজ, আর লাইক ও শেয়ার করবেন। Thank you.